আমার বাচ্চা তো, আমারই তো বাচ্চা। আর কি কি বাপ হইতেছি আমি? আই হায়, আমি কি করবো, আমার তো মাথা মতো কাম করতেছে না। কি রে, আমি বাপ হইছি, আমি বাপ হইছি, আমি বাপ হইছি, বাপ হইছি।
দূর, আরে থামো তো, থামো, এত ঢং করতেছো কেন?
কি কি হইছে? তুই খুশি হস নাই?
না, খুশি হই নাই। কেমনি খুশি হমু? বাচ্চাটা যখন হইব তখন কি জানবো যে তার বাপ একটা জুয়ারি, তার বাপ একটা ভাদাইম্মা, একদিন কাম করলে তিন দিনে কোনো কাম করে না, ধার দেনা কইরা তারপরে এই সংসার চালায়। আরে বাচ্চারা তো ঠিক মতো পড়াশোনাও করাইতে পারবা না। তারপর দেখা যাইব যে বস্তির আজে বাজে মানুষগুলোর লগে মিশা নিশা পানি করা শিখছে, বাপের মতো জুয়ারি হইছে, টাকার অভাবে ছিনতাই করব, তারপর এক সময় জেলে পয়সা মরবো, অথবা কেউ গুলি করে দিব, রাস্তায় কুত্তার মতো পইরা থাকবো।
রাইট, খবরদার আমার সন্তানের একটা বাজে কথা কবি না। আমি আমার সন্তানের মানুষের মতো মানুষ করব, আর আমি বড় অফিসার বানাবো।
সারাদিন করে আকাম কুকাম, কাজের বেলা নাই, আর সেই আইসে ভাদাইম্মা আইসে তার বাচ্চারে সে অফিসার বানাইবো।
আমি আমার সন্তানের গায়ে হাত রেখে কইতেছি, আমি আর কোনো আকাম কুকামের মধ্যে নাই, আমি কোনো বাজে কাজ করবো না।
হারামজাদা, আমার পেটের থেকে হাত সরা। আমার বাচ্চাটা এখনো দুনিয়াতেই আসে নাই, আর তুই ওরে এখনই মাইরা ফেলাবি? তুই আমার চোখের সামনে থেকে যা, যা।
বউ, বউ বিশ্বাস করো, আমি বাপ হমু, এটা ভাবতেই আমার ভিতর একটা নাড়াচাড়া দিয়ে উঠছে। আমি আমার পোলাটারে সুন্দর করে মানুষের মতো মানুষ করে বড় করুম। আল্লাহ খালি সুন্দর করে আমার বাচ্চাটারে পৃথিবীর বুকে পাঠাক, তাইলে হইব।
তোমার চোখ মুখ দেখা না আমার কেমন কেমন জানি লাগতেছে। তুমি কি আসলেই ভালো হইয়া গেছো?
তিন সত্যি বউ, তিন সত্যি, আমি আর কোনো আজে বাজে কাজ করুম না। আর শোনো, কালকে থেকে তুমি আর চাকরিতে যাইবা না। আমার সন্তানের সমস্যা হইতে পারে, আমার সন্তান, আমি ওর বাপ, যা করা লাগে আমি করুম, যা।
দেখো, আল্লাহর দোহাই লাগে, তুমি আমারে আর ফাঁকা আওয়াজ মাইরো না। তোমার কথা সত্যি নাকি মিথ্যা আমি তো সেটাই বুঝতে পারতেছি না। ভাঙ্গা হারিকেনের মতো আমি ঝুলতাছি।
আর কি এর বাঙ্গারি কেনার মতো কোনো ঝুলাঝুলি নাই। আমি কথা দিছি না, আমি একটা সুন্দর আদর্শ বাপ হয়ে তোরে দেখামু। স্বামী হিসেবে আমি খারাপ হইতে পারি, বাপ হিসেবে আমি খারাপ হবো না। যা, আমি জবান দিলাম।